করো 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 করো, চান করো, চান করো।
মেয়ের দেখাবো তার। এই বুড়ি নাম, চলে নাম।
হ্যাঁ ওই তো, ওই একটু চান করো, চান করো, করো করো করো, চান করো, চান করো, হ্যাঁ করো করো।
তো গা ফোলাচ্ছে, গা ফোলাচ্ছে। ওকে নামিয়ে দাও না, নামিয়ে দাও।
না না, ও
ও নামতে পারবে না, ভয় এখন নামতে পারে না।
সব নামবে।
ও নামবেই না, ভয়ে পা ব্যথা, এখন নামবে না।
হ্যাঁ
ওই যে খাওয়ার জল দিচ্ছে, তুমি ওকে নামিয়ে দাও, আমি বলছি ও নামবে না, পা ব্যথা ওর। ওকে নামিয়ে দাও।
সব নামবে, দাঁড়াও না, একটু সময় লাগে। করো করো, চানটা করো, চান করো, চান করো।
ওরা বসবে না।
কেন কেন কি হয়েছে? হ্যাঁ বসবে না, এখানে মোচুনিস? চান করো, চান করো, চান করো, চান করো, চান করো, করো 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 করো। না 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 না, দাও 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 দাও, করো করো করো, চান করো, চান করো, চান করো, চান করো, করো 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 করো, চান করো, চান করো। তোমাদের ওখানে ওই রকম গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, তারপরে
ওটা কি হচ্ছে? এই গায়ে ছেটাচ্ছিস কেন?
ওই তো, ওই তো ওরকম ভাবেই ও চান করে।
এই দেখ গায়ে কিরম ছেটাচ্ছে দেখ, শয়তান।
হ্যাঁ তুমি আরেকটু আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও।
লেজটা, লেজটা দেখ। ওমা, ইয়ে কি, এ কি হচ্ছে?
ওরকম ভাবে চান করবে, চান করো, চান করো, চান করো, চান করো, চান করো,
চান করছে
চান করো, চান করো, চান করো, ভালো করে চান করো। ওখানটা বসো আর ওর উপরে এরকম ধরে রাখো, তাহলেই
আবার খেয়েও নিচ্ছে দেখো, খেয়েও নিচ্ছে মানে জল। এই ভালো করে লেজ ফেজগুলো ধো।
হেবি সুন্দর তো।
ওই
মানে একটা খোলা টাইপের মতন, একদম খোল টাইপের হবে।
গামলা কিনে একটা গামলার মধ্যে দিলে,
হ্যাঁ এরকম গোল যে ওইগুলো প্লাস্টিকের, ওটা দিলে আবার হেভি।
গামলার মধ্যে দিতে হবে একটা।
হয়ে গেছে, আর করবে না।
কেটে চান হয়ে গেছে?
হ্যাঁ
ওমা উঠে গেল?
চান হয়ে গেছে।
বাবা বুড়ির চান হয়ে গেছে নে বুড়ি। ফেলে দেখ, ওই দেখো বাবা গা ছেড়ে নিচ্ছে।
না, ডানাটা ঝাড়া মারুক। ওই যে, ওই দেখো, ওই দেখো, এই নেমে গেল।
ওই দেখ উল্টে পড়ে যাচ্ছে। ওই দেখ ওমা, ওই দেখ, হাঁটতে পারছিল না কদিন, পায়ে ব্যথা লেগেছিল। দেখো ভেতরে ঢুকে যাবে, ভেতরে ঢুকে যাবে, ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ।
তারপরে?
পা খোড়া হয়ে গেছিলো।
আচ্ছা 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 আচ্ছা।